উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারকে নীরব ঘাতক বলা হয়। বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ উচ্চ রক্তচাপে ভুগে থাকেন। শুধু বয়স্ক নন, যে কোনো বয়সের মানুষেরই high blood pressure থাকতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাসের ঘাটতির কারণে যে কারোরই এটি হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে heart fail, heart attack ও stroke হতে পারে। এক্ষেত্রে রোগীর মৃত্যুর আশঙ্কাও থাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে? রক্তচাপ বেশি হলে কি খাবেন আর কি খাবেন না? চলুন জেনে নেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার তারেক আহমেদ চৌধুরীর কাছ থেকে। উচ্চ রক্তচাপ কি? হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ অনেক বেশি থাকলে সেটিকে উচ্চ রক্তচাপ বা high blood pressure বলে। কিভাবে বুঝবেন উচ্চ রক্তচাপ? মাথা ব্যথা, মাথা ঘোরা, বুক ধড়ফড় এরকম কিছু লক্ষণ দেখা দিতে পারে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে 120/80 মিলিমিটার মার্কারি। কিন্তু যদি কারো রক্তচাপ 140/90 মিলিমিটার মার্কারি বা তার চেয়ে বেশি হয়, এক্ষেত্রে বুঝতে হবে তার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। বয়স ভেদে মাত্রা কিছু কম অথবা বেশি হতে পারে। প্রতিদিনের খাবারের তালিকায় প্রচুর শাকসবজি যেমন পালং শাক, ফুলকপি, লাউ, শসা, মটরশুঁটি, কলমি শাক, বাঁধাকপি, টমেটো, কুমড়া, বেগুন ইত্যাদি রাখতে হবে। শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়। কলা, ডাবের পানি, টমেটো ইত্যাদিতে পটাশিয়াম থাকে। এক কাপ দুধ খাওয়া যেতে পারে প্রতিদিন। তৈলাক্ত মাছ পরিহার করে অন্য ছোট মাছ খেতে হবে। এছাড়া ফলমূল যেমন আমলকি, নাশপাতি, পেঁপে, বেদানা, পেয়ারা এগুলোর মধ্যে যে কোনো এক ধরনের ফল প্রতিদিন গ্রহণ করা যেতে পারে। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করতে হবে এবং খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। কি খাবেন না? প্রথমত, খাবারে লবণের পরিমাণ কমাতে হবে। কাঁচা লবণ একেবারেই খাওয়া যাবে না। এমনকি রান্না করা খাবারেও লবণের পরিমাণ কমাতে হবে। চর্বি বা ফ্যাট জাতীয় খাবার পরিহার করতে হবে, যেমন গরু, খাসির মাংস, মাখন, পেস্ট্রি, কেক ইত্যাদি। অতিরিক্ত cholesterol যুক্ত খাবার খাওয়া যাবে না। প্যাকেটজাত খাবার বাদ দিতে হবে। ভাত খাওয়ার পরিমাণ কমাতে হবে। ধূমপান, মদ্যপান ত্যাগ করতে হবে। তথ্যসূত্র ডেইলি স্টার ও ডাক্তার তারেক আহমেদ চৌধুরী, সহকারী অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল।